আসসালামু আলাইকুম আমার ইউটিউব ফ্যামিলি, I hope আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আমার ফ্যামিলি সবাই ভালো আছি। আচ্ছা, কিছুদিন আগে বললাম না মায়ের বাড়িতে যাব, পাকন পিঠা বানিয়েছিলাম আর সেই সাথে বানানোর কথা ছিল নুডলস। তো আজকে নুডলস রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। অনেকগুলো কাঁচামরিচ কেটে নিচ্ছিলাম, কারণ নুডলস একটু ঝাল ঝাল হলে ভালো লাগে, সে কারণে অনেকগুলো কাঁচামরিচ কেটে নিয়েছিলাম। আর কাটে নিয়েছিলাম পেঁয়াজ, এরপর গরু গোশত। আমি নুডলসে গরু গোশত দিয়ে রান্না করবো, এখানে ডিম ইউজ করবো না, সব গরু গোশত। যে কারণে গরু গোশতটা আমি প্রথমে সিদ্ধ করে নিয়েছিলাম লবণ আর হলুদ দিয়ে।
হ্যাঁ বলছিলাম।
আর এরপর যখন গোশতগুলো সিদ্ধ হয়ে গিয়েছে এগুলো ছোটো ছোটো করে টুকরা করে নিয়েছিলাম। আর বেশি করে ধনিয়া পাতাও কাটিং করে নিয়েছি, পেঁয়াজও কাটিং করে নিয়েছি। তো আমার নুডলসে আমি যা যা ইউজ করেছি তা হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, গরুর গোশত, এরপর লবণ। আচ্ছা, এখন আমি নুডলস সিদ্ধ দিব, যে কারণে নুডলসের পানির মধ্যে প্রথমে আমি লবণ আর তেলটা দিয়ে দিয়েছি যাতে ঝরঝরা হয়। কোথাও কোনো কিছু নিয়ে যাওয়ার আগে আমার এতটা ভয় কাজ করে যে রান্না কোনো এলোমেলো হয়ে যাচ্ছে কি না, মানে ওগুলোর দিকে আমি খুব মনোযোগ দিই। কিন্তু মাশাআল্লাহ আমার নুডলস রান্নাটা খুব বেশি ভালো হয়েছিল, সবাই বলতেছিল যে নুডলসটা ভালো হয়েছে। আচ্ছা, এখানে আমি ইউজ করছিলাম কোকোলা নুডলস দুই প্যাকেট, এরপর দুই প্যাকেট হচ্ছে যে মিস্টার নুডলস, আর পাস্তা, মিক্স পাস্তা দুইটা, দুই রকমের মিক্স পাস্তা ইউজ করেছিলাম।
ঠিক আছে।
আর এইভাবে করে আমি নুডলসটা রান্না করে নিয়ে গিয়েছিলাম। তো প্রথমে এই পাস্তাটা যেহেতু হার্ড হয়, পাস্তাটা অনেকক্ষণ সিদ্ধ দিতে হয়, আর কোকোলা নুডলসগুলো এক মিনিটের মধ্যে সিদ্ধ হয়ে যায়, যে কারণে প্রথমে আমি পাস্তা নুডলসগুলো ভালো করে সিদ্ধ করে নিয়েছিলাম। ওগুলো যখন একদম নরম হয়ে এসেছিলো, এরপর আমি কোকোলা নুডলস আর এই মিস্টার নুডলসটা দিয়ে দিয়েছিলাম। এটা আমি প্রায় এক মিনিটের মতো রাখবার পর সাথে সাথে আমি এটা ড্রেন করে ফেলেছিলাম, কারণ হচ্ছে বেশি নরম হয়ে গেলে নুডলসগুলো বানানোর সময় তখন একদম নরম নরম হালুয়ার মতো হয়ে যাবে। ওই জিনিসটা যাতে না হয় সেই কারণে খুব তাড়াতাড়ি আর্লি আর্লি আমি এই নুডলসগুলো গরম পানিতে চুবানোর সাথে সাথেই আমি তুলে ফেলি। আচ্ছা, I hope so আপনারা আমার এই রেসিপিটি পছন্দ করবেন। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, একটু কমেন্ট করবেন, আমার কাছে ভালো লাগবে। আর বেশি ভালো লেগে থাকলে ভিডিওটা শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলে যদি আপনি নিউ হয়ে থাকেন অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আচ্ছা, এখন আমি চুলার মধ্যে তেলটা দিয়ে দিচ্ছি, তেলটা গরম হয়ে নিচ্ছে। এদিকে আমি কিন্তু নুডলসটা ড্রেন করে পানির সাথে ধুয়ে নিয়েছিলাম। আর এদিকে আমি দেখেন তেলের মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ, গরুর গোশত কুচিটা, এরপর ভালো মানে এই জিনিসগুলো ভালো করে লেড়ে চেড়ে নিচ্ছিলাম। এরপর এখানে দিয়ে দিব হচ্ছে লবণ। লবণটা স্বাদ অনুযায়ী দিয়েছিলাম, যে কারণে সবার থেকে খেয়ে খুব বেশি ভালো লাগছিল। আর বিশেষ করে গরুর গোশত দিয়ে যে কোনো নাস্তা বানালে ওটা খুব বেশি মজা হয়। ওটা হোক আলুর চপ হোক, না হয় নুডলস হোক, না হয় সমুচা হোক, যেটাই হোক, গরুর গোশত দিয়ে যে কোনো নাস্তাই মজা। যে কারণে গরুর গোশতটা দিয়ে সুন্দর করে বানিয়ে নিয়ে গিয়েছিলাম, যে কারণে সবাই কম বেশি পছন্দ করেছিল রান্নাটা।
আচ্ছা, আর যেটা বলছিলাম, আপনি যদি আমার নিউ আমার চ্যানেলে নিউ হয়ে থাকেন অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর হচ্ছে যে আমি এখন ভালো করে নুডলসটা নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর আমি এখানে দিয়ে দিব সেই সিদ্ধ করা নুডলসগুলো। নুডলসগুলো দিয়ে দেওয়ার পর এখানে অনেকগুলো কোয়ান্টিটি প্রায় আমি বানিয়ে নিয়ে গিয়েছিলাম সত্তর থেকে আশি জনের মানুষের জন্য, কিন্তু আনফর্চুনেটলি সত্তর আশি জন মানুষ হয়নি, হয়েছিল প্রায় চল্লিশ জনের মতো। তো চল্লিশ জন মানুষের জন্য কিন্তু যথেষ্ট হয়ে গিয়েছিল নুডলসগুলো। আর নুডলসগুলো কম বেশি সবার থেকে অনেক বেশি ভালো লেগেছে। তো আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছিলাম নুডলসটা, আর একটু হলুদ দিয়েছিলাম নুডলসের মধ্যে। নুডলসে একটু হলুদ দিলে ভালো লাগে, যে কারণে হালকা পরিমাণে একটু হলুদ দিয়েছিলাম। হলুদ দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিয়েছিলাম নুডলসটা। আর মাশাআল্লাহ নুডলসটা অনেক বেশি ভালো হয়েছিল। আচ্ছা, আমি অনেক দিন ধরে ইউটিউবের মধ্যে ইরেগুলার আর ফেসবুকের মধ্যে একটু অ্যাক্টিভ আছি। তো যারা যারা আমার ফেসবুক পেজটাতে লাইক ফলো দেননি, প্লিজ আমার ফেসবুক পেজটাতে একটা ফলো দিয়ে দিবেন। ইউটিউব চ্যানেলের পাশাপাশি আমি ফেসবুক পেজও ইউজ করি, সেই সাথে টিকটক চ্যানেলও ইউজ করি। তো আপনারা যদি ইন্টারেস্টেড থাকেন অবশ্যই আমার ফেসবুক পেজ আর টিকটকের মধ্যে একটু রেসপন্স করে আসবেন। কারণ হচ্ছে আমি এখন ইউটিউবের ইউটিউবে তো আমি ভিডিও আপলোড করি, শর্টসগুলো আমি বেশিরভাগ ফেসবুকের মধ্যে আপলোড করি। তো আমি অনেক ভিডিও আপলোড করতেছি, বাট আমার ভিডিও ফেসবুক টিকটক ওগুলোতে এখনও ভাইরাল হয়নি। ভাইরাল হলে ইনশাল্লাহ একটা ভালো রেজাল্ট পাবো ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি। তো দেখেন আমার নুডলস বানানো শেষ। আর নুডলসগুলো আমি এখন একটা কন্টেনারের মধ্যে নিয়ে নিব, কজ আমি এগুলো এখন আমার মায়ের বাড়িতে নিয়ে যাব গিয়ে। তো নুডলসটা খুব বেশি সুন্দর হয়েছে, খুব সুন্দর করে বানিয়েছি। আসলে মন থেকে ভালোবেসে কোনো কিছু বানালে, খুব আগ্রহের সাথে কোনো কিছু বানালে কেন জানি ওই রান্নাটা খুব বেশি ভালো হয়, সুন্দর হয়, খেতেও মজা হয়। তো আমি সার্থক যে হ্যাঁ আমি এতগুলো মানুষের জন্য নাস্তা বানিয়ে নিয়ে গিয়েছি। আর আমার নাস্তাগুলো কম বেশি সবাই পছন্দ করেছে, পাকন পিঠাটাও পছন্দ করেছে, নুডলসটাও পছন্দ করেছে। এতে আমি অনেক খুশি, আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। তো কন্টেনারের মধ্যে আমি নুডলসটা নিয়ে নিয়েছিলাম, আর লবণটা কেমন হয়েছিল তাই একটু চেখে দেখেছিলাম, দেখেছি না লবণটা পারফেক্ট হয়েছে। তো আপনারা চাইলে সেম প্রসেস ফলো করে রেসিপিটি ফলো করতে পারেন। অনেকে এখন ভালো করে অনেক সুন্দর সুন্দর নুডলস বানাতে পারে, তো আমিও একটু চেষ্টা করলাম। ওকে, টাটা।